জ্যাক ঠিক তীর ছোড়ার মুহূর্তে ছিল, তখনই কোচ তার গালে জোরে এক থাপ্পড় মারল। কারণ একটাই, কোচের মনে হয়েছিল জ্যাকের আর্চারি পজিশন ঠিক নেই। পাশে দাঁড়িয়ে থাকা টিমমেটরা হাসতে লাগলো। সবাই বলতে লাগলো, জ্যাকের ড্র পজিশন তো একদম মজা, ওই টিমে লায়কই না। কিন্তু কেউ জানতো না যে জ্যাক আসলে অবসরপ্রাপ্ত বিশ্ব চ্যাম্পিয়ন আর্চার। সে চোখ বন্ধ করেও সরাসরি বুলসাই হিট করতে পারে। তবুও সে কোচের অপমান চুপচাপ সহ্য করছিল। কারণ ছিল কোচের মেয়ে। জ্যাক তাকে ভালোবাসত, আর তার কাছাকাছি থাকতে হলে নিজেকে নতুন খেলোয়াড়ের মতো ভান করতে হচ্ছিল। এরপর বারবার জ্যাক কোচের বকাঝকা ও অপমান সহ্য করল, কিন্তু মনে মনে ঠিক করে নিল, একদিন সবাইকে আসল প্রতিভা দেখাবে। সুযোগ খুব দ্রুতই এসে গেল। তাদের টিম একটি বড় টুর্নামেন্টে নামল। প্রতিপক্ষ ছিল আগের চ্যাম্পিয়ন দল। সবাই দারুণ নার্ভাস, শুধু জ্যাকই শান্তভাবে দাঁড়িয়েছিল। প্রথম রাউন্ড শুরু হলো। প্রতিপক্ষ সহজেই বুলসাই হিট করল। এখন জ্যাকের পালা। কিন্তু জ্যাক ইচ্ছে করেই তীর লক্ষ্যভ্রষ্ট করল। কোচ রাগে ফেটে পড়ল। তার বিশ্বাস হয়ে গেল জ্যাক পুরোপুরি অপদার্থ। শেষ রাউন্ডে পৌঁছতে পৌঁছতে তাদের টিম অনেক পিছিয়ে গেল। প্রতিপক্ষ দল তো আগে ভাগেই জয়ের উদযাপন শুরু করে দিল। ঠিক তখনই জ্যাক সিদ্ধান্ত নিল, এখন আসল খেলা দেখানোর সময়। সে হেডফোন পরল এবং গান শুনতে শুরু করল। এটা দেখে কোচ চিৎকার করে উঠল আর প্রতিপক্ষ দলও হতবাক হয়ে গেল। কিন্তু পরের মুহূর্তেই পুরো মাঠ স্তব্ধ হয়ে গেল। জ্যাক টানা তিনটি তীর ছুড়ল এবং তিনটেই সরাসরি বুলসাই। স্কোর এখন আর মাত্র এক পয়েন্ট পিছনে। এরপর এলো শেষ সিদ্ধান্তমূলক শট। ঠিক তখনই প্রবল বৃষ্টি শুরু হলো। সবাই ভাবল এখন জেতা অসম্ভব। জ্যাক গভীর শ্বাস নিল, নিজেকে স্থির করল এবং শেষ তীর ছুড়ল। ফলাফল দেখে সবার চোখ ছানাবড়া হয়ে গেল। তীর গিয়ে সরাসরি আগের তীরের পেছন দিকটায় লাগলো। এই অবিশ্বাস্য দৃশ্য দেখে কোচের বলার মতো কিছুই রইল।